নিউইয়র্ক উত্তপ্ত। নিউইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনুসের আগমন, আর সেই আগমনের সঙ্গে সঙ্গে উত্তপ্ত হয়ে উঠল নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস। আওয়ামী লীগ বনাম বিএনপি দুই শিবির মুখোমুখি অবস্থানে, প্রবাসেও ছড়ালো ঢাকার রাজনীতির আগুন। বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস, তার আগমনকে ঘিরে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ছিল প্রবল উত্তেজনা। কেউ তাকে গণমানুষের কণ্ঠস্বর হিসাবে দেখেন, আবার কেউ তাকে সরকারের বিরোধী রাজনীতির প্রতীক বলেও আখ্যা দেন। এমন এক প্রেক্ষাপটে যখন তিনি পা রাখলেন নিউ ইয়র্কে, আর তখন থেকেই রাজনীতি জমতে শুরু করল জ্যাকসন হাইটসে। প্রবাসী আওয়ামী লীগ নেতাকর্মীরা ঘোষণা দিলেন, দেশবিরোধী অপপ্রচারের জবাব দেয়া হবে। তাদের দাবি, ডক্টর ইউনুস সরকারকে ছোট করার এক ষড়যন্ত্রের অংশ, তাই তার আগমন মানেই নতুন করে রাজনীতির মঞ্চ গরম হয়ে উঠবে। স্লোগান, ব্যানার আর মিছিল নিয়ে তারা জড়ো হতে থাকলেন জ্যাকসন হাইটসে। অন্যদিকে প্রবাসী বিএনপির নেতাকর্মীরা ডক্টর ইউনুসকে স্বাগত জানাতে ছুটে আসেন রাস্তায়, আর তাদের দাবি, এটাই সময় আওয়াজ তোলার, গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য। তাদের স্লোগান, আওয়াজ আর স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। দুই পক্ষের দূরত্ব ক্রমেই বাড়তে থাকে আর উত্তেজনার আগুন ছড়িয়ে পড়ে ভিড়ের মধ্যে। প্রথমে শুধু স্লোগান আর পাল্টা স্লোগান, কিন্তু ধীরে ধীরে উত্তেজনা চরমে পৌঁছায়। এক পক্ষের বক্তব্য অন্য পক্ষ ক্ষুব্ধ হয়ে ওঠে, ধাক্কাধাক্কি শুরু হয়, মুহূর্তেই রূপ নেয় সংঘর্ষে। প্লাকার্ড ছিঁড়ে যায়, পতাকা পড়ে যায় মাটিতে, আর জ্যাকসন হাইটস হয়ে ওঠে এক টুকরো ঢাকার রাজপথ। সংঘর্ষ ছড়িয়ে পড়তেই এগিয়ে আসে নিউ ইয়র্ক পুলিশ। শান্ত করতে চেষ্টা করে দুই পক্ষকে, কিন্তু স্লোগানের আওয়াজ এতটাই তীব্র যে পুলিশের নির্দেশ বারবার অমান্য হতে থাকে। শেষমেশ ব্যারিকেড বসানো হয় আর কঠোর নজরদারির মধ্যে থামানো হয় উত্তপ্ত পরিস্থিতি। সংঘর্ষের মাঝখানে পড়ে যান সাধারণ প্রবাসী বাংলাদেশিরা। অনেকে ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা ভেবেছিলাম আমেরিকায় এসে অন্তত শান্তিতে থাকব, কিন্তু এখানেও আমাদের দেশের রাজনীতি তাড়া করে বেড়াচ্ছে। তাদের চোখে মুখে হতাশা, বিরক্তির কষ্ট আর একটি প্রশ্ন, এভাবেই কি চলবে? বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনুস এখন কেবল একজন অর্থনীতিবিদ নন, তিনি হয়ে উঠেছেন এক রাজনৈতিক প্রতীক। তার নাম উচ্চারিত হলেই আওয়ামী লীগ ও বিএনপি নিজ নিজ অবস্থান আরও দৃঢ় করে ফেলে। আর এই বিরোধিতা শুধু ঢাকার রাজনীতিতেই নয়, প্রবাসেও ছড়িয়ে পড়েছে ভয়াবহভাবে। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের রাস্তায় একদিনের সংঘর্ষ, কিন্তু এর প্রতিধ্বনি শোনা যাবে বাংলাদেশেও। ডক্টর ইউনুসের প্রতিটি পদক্ষেপ এখন আলোচনার কেন্দ্রবিন্দু, আর তার আগমনকে কেন্দ্র করে রাজনীতি পাবে নতুন মাত্রা। প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল প্রবাসীদের ক্ষণিক উত্তেজনা, নাকি বাংলাদেশের আগামী দিনের রাজনীতির অশনি সংকেত? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।